নাম হলো বেল্লাল হোসেন, বাবা মৃত্যু সাহিবউদ্দিন, মা বেলি তার গাছ, ঠিক আছে।
হুম
এখানে ওনার বউ, ঠিক আছে, বউ নিয়ে সমস্যা। বউয়ের নাম হলো নাসরিন, মা হলো শাহি শাহিদা, বাবা হলো আবুল হোসেন। এই নাসরিনের বয়স পঁচিশ বছর আর বেল্লাল হোসেনের বয়স হলো ছত্রিশ বছর। কি সমস্যা ওনার হাজ ইয়া ওয়াই বউ নিয়ে দেখেন তো। হ্যাঁ হ্যাঁ, যা বলবে উত্তর নেবেন, ঠিক আছে, সঠিক হয় নাকি, ঠিক আছে।
নাসরিন,
কিছু বল বলা বলছেন আপনি আমাকে, আমাকে ওখানে বলবেন সব সরাসরি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাসরিন কি চাকরি করে?
চাকরি করে?
জি।
চেহারা ভালো?
হুম।
হুম,
হ্যাঁ।
ছেলে মেয়ে হয়েছে?
ছেলে মেয়ে হয়েছে সেই কথা কয় না।
হয়নি।
ছেলে মেয়ে মনে কিছু করিস না।
জি।
ওরে কোনো একটা ছেলে দেখা যায়
হুম
মিষ্টি জাতীয় জিনিসের সঙ্গে খাওয়াইছে, খাওয়াইয়া আর
হুম
জি।
মনটা খারাপ করে লাইছে।
হুম
মনটা খারাপ করে লাইয়া স্বামীর প্রতি কোনো মায়া নাই এবং ভিতরে কোনো মনিবনাত নাই।
হুম।
ঠিক
জি।
কথাটা করলে পাঁচ টাকায়
জি।
দেখ, ঠিক আছে কথা, মানে একটা কথা বললে আপনাকে আরো পাঁচটা কথা বলে।
হ্যাঁ। হ্যাঁ, রাইট। হ্যাঁ, রাইট।
উল্টো পুল্টো কথাবার্তা ইত্যাদি, কথার ভিতরে কোনো রসকস নাই
হ্যাঁ।
জি।
এবং সে কথা উগ্রভাবে কথা খায়, মেজাজ খুব খারাপ।
হ্যাঁ, হ্যাঁ, মেজাজ খুব।
হুম।
তো এখন পরিস্থিতি পরিবেশ যা দেখা যায় তাতে কোনো একটা লোক ওরে মিষ্টি জাতীয় জিনিসের সঙ্গে খাওয়াইয়া সমস্ত মায়া দেয়, সমস্ত কিছু উঠেই ফেলাইছে। এখন মোটামুটি অবস্থা তার তার ভাবে সে চলে, কেউ ভাবে সে চলে না। পরিস্থিতির এই কোনো মাইন্ড করলে কিন্তু বলবো না আর কোনো কিছু।
না, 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 ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে কথা।
মাইন্ড করলে আর বলবে না, বুঝছেন? যে কথাগুলো বলছিলে সঠিক আছে আপনার?
হ্যাঁ, সঠিক।
যে কথাগুলো বললো যে মনে করেন যে চাকরি করে, চেহারা মোটামুটি ভালো আছে, ঠিক আছে, মিষ্টি জাতীয় জিনিসের সাথে ওই ছেলেটা কাজ করে দিছে, খাওয়াইছে, এই কারণে আপনাকে এখন দেখতে পারে না, আপনার কথা ভালো লাগে না।
জি।
আপনি আপনি একটা কথা বললে পাঁচটা কথা বলে, এই কথাগুলো সঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, কথা রাইট। হ্যাঁ, রাইট।
হ্যাঁ, আচ্ছা, তারপর কি বলেন?
রাইট।
এই আর কোনো কিছু না।
হ্যাঁ।
এখন তার সংসারের প্রতি কোনো ইয়ে নাই, আগের মতো সেই ধরনের কোনো মহব্বত নাই।
হুম
এখন উল্টো পুল্টো কথাবার্তা, উল্টো চলাফেরা, এই ওই ওই কারণ, ওই এখান থেকেই, ওই এক থেকেই কারণ সব।
হুম। ওখান থেকে।
হুম
আচ্ছা, ওখান থেকে যে হচ্ছে এখন, মানে এখন সে মানে ইয়া করতেছে, ঠিক আছে, আলাদা থাকতেছে, সব কিছু করতেছে, এটার কারণ কি?
ওই কারণেই কারণ।
হ্যাঁ,
যেহেতু তারে মিষ্টি জাতীয় জিনিসের সঙ্গে খাওয়াইছে, সেহেতু মন গেছে সুরেশ্বর, মন তার
হুম হুম হুম
জি জি।
ঘরে নাই, ঘরের বাইরে চলে গেছে মন।
হুম,
এখন কি অন্য কারোর হাত ধরছে নাকি ও একাই আছে?
এটা কোনো একটা ছেলের কথাই তো বলা হইল, কোনো একটা ছেলে তারা মিষ্টি জাতীয় জিনিসের সঙ্গে কুফরি চুক্তি করে খাওয়াইছে, খাওয়ানোর পরে খাওয়ানোর পরে থেকেই সে উল্টে উল্টে গেছে।
জি। হ্যাঁ।
এখন মায়া দয়া সংসার ইত্যাদি স্বামী কিছুই নাই তার মনে, এখন সে তার ভাবে সে চলে।
কিছুই নাই।
এখন কি সে কি অন্য ছেলের হাতে আছে নাকি?